প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। আপনাদের সামনে যে গাছটি উপস্থাপন করিতেছি এটি একটি তালতলা। আর এইখানে শুধু তালের মহর, যত দেখতেছেন সব তাল গাছ। এবং পিছনে যে এরিয়াটি দেখতেছেন সেটা তাল গাছের পিছনে হচ্ছে নদী, আর নদীর বুকে ছড়িয়ে আছে তাল গাছ। দেখতে দৃশ্যটা অপরূপ। আর এমন দৃশ্য সচরাচর একমাত্র নদীর পাশেই পাওয়া যায়। আপনারা যে দেখতেছেন ওই পাশে যে গরু খাচ্ছে, গরু সবুজ গাছ খাইতেছে এবং সবুজ ঘাসের সাথে গরুটি মিশে গেছে বন্ধুত্বের মতো। আর আমিও মিশে গেছি। এইখানে যে নদী, নালা, খাল, বিল আছে, এই যে গাছ গাছগুলো দেখতেছেন, এগুলা খুবই অপূর্ব একটা সুন্দর জিনিস। আর এই সুন্দর জিনিসগুলো দেখার জন্য অবশ্যই আপনাদের যদি মন চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল অডিয়েন্সকে। আসসালামু আলাইকুম।